নমস্কার বন্ধুরা, জীবন এক জটিল যুদ্ধক্ষেত্র। এখানে প্রতিদিন আমরা অজস্র চ্যালেঞ্জের মুখোমুখি হই। এই লড়াইয়ে আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র কি? ঝলমলে তলোয়ার নাকি শব্দে ভরা আমাদের কণ্ঠস্বর? আধুনিক যুগে আমরা হয়তো ভাবি, যারা যত বেশি কথা বলে বা যারা নিজেদের মতামত জোরের সাথে প্রকাশ করে তারাই ক্ষমতাশালী। কিন্তু একবার ভাবুন, সেই হাজার হাজার বছর আগের একজন মানুষ, একজন রাষ্ট্রনায়ক, দার্শনিক এবং শিক্ষক আচার্য Chanakya, তিনি তার নীতি বা অর্থশাস্ত্রে আমাদের কি শিক্ষা দিয়ে গেছেন? Chanakya এর দর্শন আজকের যুগেও প্রাসঙ্গিক, কারণ তিনি মানব চরিত্র এবং ক্ষমতার খেলাকে গভীরভাবে বুঝেছিলেন। Chanakya এর মতে জীবনে জয়ী হতে হলে আমাদের কৌশল বদলাতে হবে। তিনি আমাদের শিখিয়েছেন যে সব কথা প্রকাশ্যে বলা উচিত নয়। তিনি শিখিয়েছেন সব সময় সরব থাকা বুদ্ধিমত্তার পরিচয় নয়, বরং নীরবতা, ধৈর্য এবং বিচক্ষণতাই হল আসল শক্তি। এই নীরবতা শুধু চুপ করে থাকা নয়, এটি আসলে গভীর চিন্তাভাবনার প্রতিফলন। এটি এমন এক কৌশল যা প্রতিপক্ষকে বিভ্রান্ত করে, নিজের পরিকল্পনাকে সুরক্ষিত রাখে এবং সঠিক সময়ে চূড়ান্ত আঘাত হানার সুযোগ এনে দেয়। আজ আমরা Chanakya এর সেই তিনটি অব্যর্থ নীতি নিয়ে আলোচনা করব যা প্রমাণ করে শব্দ নয়, নীরবতাই আসল অস্ত্র। চলুন তার প্রথম নীতিতে প্রবেশ করি। প্রিয় দর্শক বন্ধু, আশা করি আজকের ছোট্ট ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করে দিবে। ভিডিওটি দেখে আপনি যদি অনুপ্রাণিত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ছোট্ট একটি কমেন্ট করবেন গুরু Chanakya এর নাম স্মরণ করে।
নীতি ১, পরিকল্পনার গোপনীয়তা। Chanakya এর দর্শন অনুযায়ী শব্দ নয়, নীরবতা কেন আসল অস্ত্র, তার প্রমাণ মেলে তার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিতে, পরিকল্পনার গোপনীয়তা। Chanakya তার নীতিশাস্ত্রে স্পষ্টভাবে বলেছেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা মহৎ লক্ষ্য পূরণের পরিকল্পনা কখনোই আগাম প্রকাশ করা উচিত নয়। কেন? আসুন ভাবা যাক। আপনি যখন আপনার লক্ষ্যের কথা অন্যদের জানান, তখন অজান্তেই আপনি তিনটি ঝুঁকি তৈরি করেন। ঈর্ষা এবং বাধা। আপনার চারপাশে সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নাও হতে পারে, অনেকে আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হয়। আপনি যখন আপনার বড় কোনো পরিকল্পনার কথা বলেন, তখন সেই ঈর্ষান্বিত মানুষজন মানসিকভাবে বা কার্যত আপনার সফল হওয়ার পথে বাধা সৃষ্টি করতে শুরু করতে পারে। তথ্য ফাঁস। আপনি যার কাছে আপনার পরিকল্পনা প্রকাশ করছেন, তিনি হয়তো ইচ্ছাকৃতভাবে না হলেও অসতর্কতাবশত আপনার কৌশল অন্য কারো কাছে ফাঁস করে দিতে পারেন, যিনি আপনার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ। এর ফলে আপনার কৌশলটি আর নতুন থাকে না।
নিজেদের ওপর চাপ। আপনি যখন প্রকাশ্যে কোনো লক্ষ্য ঘোষণা করেন, তখন আপনার মস্তিষ্কের একটি অংশ সেই ঘোষণাটিকে আংশিক সাফল্য হিসেবে ধরে নেয়। এর ফলে আপনার কাজে মনোযোগ বা প্রয়াস কিছুটা কমে যেতে পারে। অন্যদিকে যদি আপনি নীরবে কাজ করেন, তাহলে আপনি সম্পূর্ণ ফোকাস এবং চাপমুক্ত থেকে নিজের সেরাটা দিতে পারেন। এই জন্যই Chanakya বারবার মনে করিয়ে দিয়েছেন, যতক্ষণ না আপনার কাজটি সফলভাবে শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনার পরিকল্পনাটি আপনার মস্তিষ্কের দুর্গেই সুরক্ষিত থাকুক। এই নীরবতাই আপনার সবচেয়ে বড় ঢাল, যা আপনার কর্মকে সুরক্ষিত রাখবে। আর যখন আপনি আপনার লক্ষ্য অর্জন করে সাফল্যের ফল সকলের সামনে আনবেন, তখন আপনার নীরবতাই সবচেয়ে জোরালো শব্দ হিসেবে প্রতিধ্বনিত হবে।
নীতি 2, আবেগের উপর নিয়ন্ত্রণ। Chanakya এর দ্বিতীয় অস্ত্রটি আসে আমাদের মনের গভীরে। এইটি হল আবেগ এবং অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখার কৌশল। Chanakya মনে করতেন, জীবনের সবচেয়ে বড় ভুলগুলির মধ্যে একটি হল নিজের আবেগ, তা সে তীব্র আনন্দ হোক বা চরম হতাশা, তা প্রকাশ করে দেওয়া। কারণ যখন আপনি অতিরিক্ত আনন্দ বা গর্ব প্রকাশ করেন, তখন আপনার চারপাশের মানুষ, যারা হয়তো আপাত দৃষ্টিতে আপনার বন্ধু, তাদের মনেও ঈর্ষা বা বিদ্বেষ জাগতে পারে। এই ঈর্ষা ভবিষ্যতে আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করার জন্য যথেষ্ট। অন্যদিকে যখন আপনি আপনার হতাশা বা দুঃখ প্রকাশ করেন, তখন শত্রুরা এই দুর্বলতাকে আপনার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করার সুযোগ পায়। বিচক্ষণ ব্যক্তিরা তাই সব পরিস্থিতিতে একটি শান্ত এবং নিরপেক্ষ গাম্ভীর্য বজায় রাখেন। এই নীরবতা আপনাকে একটি রহস্যময় আবরণে ঢেকে রাখে, যা প্রতিপক্ষকে আপনার মনের গভীরে প্রবেশ করতে বাধা দেয়। তারা অনুমান করতে পারে না যে আপনার পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে। আপনার স্থিরতা ও নীরবতা যেন আপনার মানসিক শক্তিরই বহিঃপ্রকাশ, যা আপনার আবেগকে সুরক্ষিত রাখে এবং আপনাকে সব সময় প্রস্তুত রাখে।
নীতি 3, পর্যবেক্ষণ এবং প্রতীক্ষা। Chanakya এর তৃতীয় এবং অন্যতম শক্তিশালী অস্ত্রটি হল নীরব পর্যবেক্ষণ এবং সঠিক সময়ের জন্য প্রতীক্ষা। Chanakya উপদেশ দেন, কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে যখন কোনো সমস্যা বা দ্বন্দ্ব তৈরি হয়, তখন হুট করে প্রতিক্রিয়া জানানো বা কথা বলা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। এর বদলে চুপ থাকুন, নীরব পর্যবেক্ষকের ভূমিকা নিন। Chanakya বিশ্বাস করতেন, অন্যের ভুল থেকে শিক্ষা নিতে পারা জীবনের সবচেয়ে বড় কৌশল। যখন আপনি নীরব থাকেন, তখন আপনার চারপাশের মানুষেরা কথা বলতে থাকে এবং সেই কথা বলার ফাঁকে তারা অজান্তেই নিজেদের গোপন দুর্বলতা, কৌশল এবং চারিত্রিক ত্রুটিগুলো আপনার সামনে প্রকাশ করে দেয়। এটি আপনাকে কেবল আপনার পরিবেশ সম্পর্কে একটি গভীর ধারণা দেয় না, বরং এটি আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট সময়ও দেয়।
শত্রুর দুর্বলতম সময় আঘাত হানার জন্য বা আপনার লক্ষ্যের দিকে এগোতে সঠিক সুযোগের জন্য অপেক্ষা করা, এটাই বিচক্ষণতার নীরব কৌশল। মনে রাখবেন, তাড়াহুড়ো করে শব্দ খরচ করলে ভুল হওয়ার সম্ভাবনা বাড়ে, কিন্তু ধৈর্য ধরে নীরবে অপেক্ষা করলে সাফল্যের নিশ্চয়তা তৈরি হয়। তাহলে বন্ধুরা, আজ আমরা আচার্য Chanakya এর তিনটি অব্যর্থ নীতির মাধ্যমে দেখলাম কেন তিনি শব্দ নয়, নীরবতাকে আসল অস্ত্র বলেছেন। এই তিনটি নীতি, পরিকল্পনার গোপনীয়তা, আবেগের ওপর নিয়ন্ত্রণ এবং নীরব পর্যবেক্ষণ, আমাদের আধুনিক জীবনের জটিলতা থেকে বেরিয়ে আসার পথ দেখায়। Chanakya এর এই নীরবতা দুর্বলতা নয়, বরং এটি হলো চূড়ান্ত শক্তির বহিঃপ্রকাশ। একজন বিচক্ষণ মানুষ জানেন যে সরব হওয়ার চেয়ে নীরবে সঠিক কাজটি করে যাওয়া অনেক বেশি ফলপ্রসূ। নীরবতা আপনাকে সুযোগ দেয় নিজেকে প্রস্তুত করার, প্রতিপক্ষকে বিশ্লেষণ করার এবং সঠিক মুহূর্তে আপনার শক্তি প্রয়োগ করার। তাই আজ থেকে কথা বলার চেয়ে শোনাকে বেশি গুরুত্ব দিন এবং নিজের আবেগ প্রকাশের চেয়ে নিজের লক্ষ্য পূরণে মনোযোগী হন। মনে রাখবেন, আপনার কাজ যখন কথা বলবে তখন তার আওয়াজ শব্দের চেয়ে অনেক বেশি জোরালো হবে।